মধ্যরাতের অবিশ্বাস্য কাহিনী। রাত তখন ঘনিয়ে এসেছে, ঝিঝি পোকার ডাকও চারদিক থেকে ভারী শোনা যাচ্ছে। গ্রামের পুরোপুরি পাহাড় বসে আছে যেন চারিপাশে এক নিস্তব্ধতা। তার বন্ধুর অনেক আগেই চলে গেছে, কিন্তু রাজু থেকে গেছে একা। ছোটবেলা থেকে সে শুনে এসেছে এই পুকুরটা নাকি ভুতুড়ে। সন্ধ্যের পর কেউ এখানে আসে না। বলা হয় রাতে এই পুকুরের ধারে অদ্ভুত সব ছায়া দেখা যায়। আজ রাতে রাজু ইচ্ছা করেই থেকে গেছে। সে দেখতে চায় আসলেই কিছু আছে কিনা। পুকুরের কালো জলটা একদম স্থির, চারপাশে গাছের ছায়া মিশে গেছে পানির সাথে। রাজু বেশ কৌতূহলী হয়ে ওঠে। ভূত বলে কিছু নেই, এসব সবই মানুষের কল্পনা। হঠাৎ করেই পুকুরের পানিতে একটা আলাদা আন্দোলন শুরু হয়। রাজু তৎক্ষণাৎ চমকে ওঠে। সে সে ভয়ের সঙ্গে বলতে থাকে, ভাবতে পারে না কিভাবে এটা সম্ভব। জলের ঢেউয়ের মতো দুলছে কি একটা যেন। সে ভয়ের সঙ্গে বলে। রাজু সাহস সঞ্চয় করে উঠে দাঁড়ায়। সে এগিয়ে যায় পুকুরের দিকে। আস্তে আস্তে পুকুরের জলে একটা মুখ ভেসে ওঠে। রাজু ভয়ে জমে যায়। মুখটা ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে। একটি মেয়ের মুখ, কাঁচা হলুদ মাখা বিবর্ণ ঠোঁট। রাজু পিছু হটে যায়, কিন্তু তার পা যেন জমে গেছে। মেয়েটি বলে ওঠে, কেন এসেছো এখানে? জানো না এই জায়গা কার? রাজুর মুখে কথা আটকায় না। সে বলে, কে তুমি? কে কে? মেয়েটির ঠোঁট থেকে হালকা হাসি বেরিয়ে বলে, অনেক বছর আগে আমি ছিলাম এই গ্রামের বাসিন্দা। আমাকে এই পুকুরে ডুবিয়ে মারা হয়েছিল। সেই থেকেই আমি এই গ্রামে এসেছি। রাজু অবাক হয়ে বলে, কিন্তু তুমি কেন এখনো এখানে আছো? মেয়েটি ধীরে ধীরে তার মাথা হাত বাড়িয়ে বলে, সে বলে, আমি শান্তি পাইনি, তাই প্রতি পূর্ণিমা রাতে আমি ফিরে আসি, অপেক্ষা করি কারো জন্য যে আমার কষ্ট বোঝে। রাজুর পুরো শরীর যেন কাঁপতে থাকে। মেয়েটি এগিয়ে আসে তার দিকে। সে দেখতে পায় মেয়েটির হাতটা পানির মধ্যেই আছে, কিন্তু তার শরীর যেন বাস্তবের মতো। রাজু পিছু হটে, তার জন্য মাটিতেই আটকে থাকে। তুমি আমার সাথে চলো, মেয়েটি ফিসফিস করে বলে। রাজু তার চোখ বন্ধ করে ফেললো। সে মনে মনে প্রার্থনা করতে থাকে। হঠাৎই সবকিছু যেন স্তব্ধ হয়ে যায়। রাজু যখন চোখ খোলে সে দেখতে পায় সে একাই দাঁড়িয়ে আছে, চারপাশে কোনো অস্বাভাবিক কিছু নেই। পুকুরের পানি আগের মতোই শান্ত। রাজু দ্রুত পুকুর পাড় ছেড়ে বাড়ি দৌড়ে চলে যায়। সে জানে না রাজুর ওই অভিজ্ঞতার কথা, কিন্তু সেদিনের পর থেকে রাজু আজ অব্দি কখনো একা একা বাড়িতে ফেরে না। সেদিনকে রাত ছিল রাজুর কাছে এক ভয়াবহতার। গ্রামের নাম ছিল একেবারে খড়িপাড়া। দিনের বেলায় প্রায়ঞ্চল, এই সন্ধে নামতেই যেন চারিদিক একেবারে স্তব্ধ হয়ে যায়। কারণ এই গ্রামে উত্তর থেকে পুরনো একটা বন আছে, আর সেই বন নিয়েই নানা রকম ঘটনা আজও মানুষের মুখে শোনা যায়। পুরনো কথায় প্রবাদ আছে, এখানে নাকি নানা রকম বন আছে, আর সেই বনেই আছে ভয়ঙ্কর সব গল্প প্রচলিত। মানুষ বলে এই বনে রাতের দিকে গেলে কেউ আর কখনো ফেরে না। বহু বছর আগে সেখানে এক ধরনের রোগ ছড়িয়ে পড়েছিল, আর এই রোগেই গ্রামের বেশিরভাগ মানুষ মারা যায়। লোকমুখে শোনা যায় সেই সব মৃত মানুষ আজও সেই বনে ঘুরে বেড়ায়। এই গ্রামে যুবক রবি, তার এসব ভূতুড়ে গল্পে কোনো রকমই বিশ্বাস নেই। সে মনে করে এসবই কুসংস্কার। তবে গ্রামের বয়স্করা বরাবরই তাকে সেই বনের কাছে থাকতে বলে এবং সে বলে এই বন নাকি তার পাহারার একমাত্র জায়গা। সাহস থাকলে রাতের বেলা সেই বনে ঢুকে দেখাক সে। চ্যালেঞ্জ সহজভাবে না নিয়ে রবি তৎক্ষণাৎ রাজি হয়ে যায় এবং সেদিন রাতে সে একা একা বনের দিকে যাত্রা শুরু করে। চাঁদের আলোয় পথটা খানিকটা পরিষ্কার দেখা গেল, বনের ভিতরে আলো প্রবেশ করে না। বনটা ভারী অন্ধকারে ঢাকা। রবির কাঁধে ছোট্ট একটা টর্চ, সেই হাতেই সে এগিয়ে যেতে থাকে। বনের পথে কিছু দূর এগিয়ে যেতেই সে অদ্ভুত এক শব্দ শুনতে পায়। সে থমকে যায়। শব্দটা যেন কারো পায়ের আওয়াজের মতো। চারিপাশে কাউকে দেখা যায় না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আওয়াজটা থামে না, বরং তার দিকে এগিয়ে আসতে থাকে। সাহসী হওয়ার চেষ্টা করেও রবি জোরে জোরে চিৎকার করে, কে আছিস, কে আছিস, বেরো। কোনো উত্তর আসে না। কয়েক মুহূর্ত পরে একটি মৃদু হাসির শব্দ শোনা যায়। রবির শরীরে রক্ত যেন একেবারে থমকে যেতে থাকে। সে চিৎকার করে আবারও জানতে চায়, কে আসছিস? এবার কণ্ঠস্বরটা আরো কাছাকাছি শোনা যায়, আমি যে আছি সেটা তুই জানবি না। রবি আতঙ্কিত হয়ে টর্চের আলো ঘোরাতে থাকে। হঠাৎই তার সামনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে পড়ে। সে ভয়ের স্বরে বলে, মূর্তিটার চেহারা স্পষ্ট নয়, কিন্তু সে বুঝতে পারে এটা কোনো মানুষ নয়, একদম কালো ছায়ায় ঢাকা। মূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। রবির গলা শুকিয়ে যায়, সে পাও নাড়াতে পারে না। হঠাৎ মূর্তিটা তার কাছাকাছি এসে বলে, তুই এখানে কেন এসেছিস? রবি ভয়ে ফিসফিস করে বলে, আমি শুধু দেখতে এসেছি, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। মূর্তিটা একটানা তাকিয়ে থাকে তার দিকে। তারপর বলে, অনেকেই এখানে আসে, কিন্তু কেউ আর এখান থেকে ফেরে না। তুইও এখান থেকে ফিরে যেতে পারবি না। হি হি হি। এই বলে মূর্তিটা হঠাৎ মিলিয়ে যায়। রবি দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তার পথ যেন হারিয়ে গেছে। যতই দৌড়ায় সে আবার সেই একই জায়গাতে ফিরে আসে। বনের অন্ধকার এক গভীরতম পরিবেশ যেন সৃষ্টি করে। আতঙ্কে সে পথ হারিয়ে ফেলে, আর চারপাশে যেন হাজারো কণ্ঠে আওয়াজ সে শুনতে পারে। কিছুক্ষণ পর সে দেখতে পায় সামনে এক বৃদ্ধা লোক দাঁড়িয়ে আছে। লোকটি তাকে ডেকে বলে, এই ছেলে, তুই কি পথ হারিয়েছিস? রবি আশ্বস্ত লোকটার দিকে ছুটে যায় এবং বলে, হ্যাঁ চাচা, আমি বের হতে চাই, দয়া করে আমাকে দেখিয়ে দিন। বৃদ্ধ লোকটা ধীর পায়ে রবিকে সামনে নিয়ে যায়। রবির মনে হয় এইবার সে হয়তো মুক্তি পাবে। কিছু দূর যেতেই বৃদ্ধ লোকটা থেমে যায় এবং হাসতে শুরু করে, হা হা হা। রবির শরীর যেন প্রতিটা লোমকূপ যেন একেবারে থমকে যায় এবং সে বুঝতে পারে সে কোনো মায়াজালের সামনে এসে পড়েছে। এবং পুরো গ্রাম যখন পরের দিনই রবিকে খুঁজতে থাকে, আর কোনোদিনও রবিকে খুঁজে পাওয়া গেল না। চিরজীবন সেই বনের মধ্যেই আটকে গেল। চ্যানেলটিকে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এরকমই সুন্দর একটি ভূতের গল্প শোনানোর জন্য। আমাদের চ্যানেলে নিত্য নতুন দেশ বিদেশে বিভিন্ন ভূতের গল্প এবং বাস্তব গল্প তুলে ধরা হয়।